ক্রিমিনালিটি রে মলেস্টেশন এটা কারা করে কিছু পুরুষ করে তা মহিলাদের লড়াইটা কাদের বিরুদ্ধে যাদের যারা এই পারভাটের টাইপের পুরুষ তাদের বিরুদ্ধে লড়াই করা উচিত রাত জাগো দিন জাগো নিরাপত্তা কি আছে সব জায়গায় তো একই অবস্থা পুরুষের মানসিকতা যদি যতক্ষণ না ঠিক হবে ততক্ষণ পর্যন্ত এগুলো ঘটবে আপনার পলিটিক্যাল এজেন্ডা আছে আপনি আপনি নিয়ে মাইক নিয়ে এসছেন আপনার মিডিয়া থেকে নিরাপত্তা সবই রয়েছে কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে দেন সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে কলেজের ভেতরে কলেজের ভেতরে যদি করে সেখানে পুলিশ থাকবে কলেজে শিক্ষা আরে ভাই শিক্ষা প্রতিষ্ঠানে কি পুলিশ থাকবে আপনি বলুন না নিরাপত্তা কাকে দেবে নিরাপত্তা তো তার সহকর্মীরা দেবে সহকর্মীরা দেবে সেখানে সহকর্মীরাই রেপ করছে তাহলে অন্যায়টা খারা করছে কলেজ কর্তৃপক্ষ সবাই কারি দেওয়া উচিত কিন্তু আগে দোষটা কার আগে দোষটা তো তার ভাই আপনি আমাকে বলতে দেবেন না আপনি আপনার মতো প্রশ্ন করবেন আপনাকে এজেন্ডা করে দিয়েছে আপনি পলিটিক্যাল কোশ্চেনের দিকে যাচ্ছেন না না যেটা যেটা হচ্ছে আমিও তো সেটা বলছি আমিও তো সেটা বলছি কে করেছে সহপাঠীরা করেছে হ্যাঁ প্রাক্তনরা ঢুকলো কি করে তাদের সঙ্গে নিঃসন্দেহে প্রাক্তনরা যখন ঢোকে তখন সেই নিঃসন্দেহে কিছু লিঙ্ক আছে প্রাক্তন আর যাই হোক সে তো ছাত্র সে তো পুরুষ সেই পুরুষদের বিরুদ্ধে কেন মহিলারা লড়ছে না কলেজ কর্তৃপক্ষ কলেজ কর্তৃপক্ষ তো আর সরকার নয় কলেজ কর্তৃপক্ষ যদি ব্যবস্থা না করতে হয় কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত আর পদক্ষেপ নেওয়া উচিত আরে সরকারি বলতে সব জায়গায় কি পুলিশ দাঁড়িয়ে থাকবে আপনারা বলছেন যে প্রতিটা ইনস্টিটিউশনে পুলিশ দাঁড়িয়ে থাকবে এটা তো হয় না

আইন চাপা দিয়ে আইন দিয়ে পুলিশ দিয়ে এ করে হবে না এটা মানসিকতার পরিবর্তন থাকতে হবে পরিবর্তন চাই মানসিকতার পরিবর্তন প্রতিদিন প্রতি জায়গায় আজকে যদি স্টুডেন্টরা যদি তাদের সহপাঠী নিকে মানে রেপ করে এর চেয়ে দুঃখের খবর তো কিছু নেই